পাওয়ারে শট করে, দেখা যাক। ও হো, হাতে Bibhas দার কাছে সুযোগ, ও যাক গোল হয় কিনা।
Powerful,
ও হো, আমরা সবাই প্রথম শট তপন দা।
excellent finish,
ও
excellent প্রথম শট,
দলের হয়ে প্রথম শট 4 নম্বর জার্সিধারী প্লেয়ার তপন দা। তপন দা প্রথম শট, দেখা যাক সে তার দলকে কতদূর এগিয়ে নিয়ে যেতে পারে। খেলা চলছে চৌগাছা পানুগোপাল হাই স্কুল মাঠ থেকে, পরিচালনায় চৌগাছা আমরা সবাই। প্রথম শট তপন দা।
এক্সেলেন্ট সেভ, গোলরক্ষক ফিরদৌস, গুড অ্যান্টিসিপেশন, শরীর থেকে ডান দিকে ছুড়ে দিয়ে আউটস্ট্যান্ডিং সেভটা কমপ্লিট করে দিয়েছে।
ও সেভ করে দিল, ভালো সেভ করলো ফিরদৌস, দারুণ দারুণ সেভ করলো কিন্তু ফিরদৌস, বলতে হবে।
সুতরাং প্রথম শট থেকে কিন্তু লোকাল বয় football লাভার্স 0। ঠাকুরনগর নবজীবন সংঘ দলের কাছে একটা সুযোগ রয়েছে অ্যাডভান্টেজে দলকে পৌঁছে দেবার। আউটস্ট্যান্ডিং সেভটা কিন্তু উপহার দিয়েছে দলের প্রয়োজনে ফিরদৌস। ঠাকুরনগর নবজীবন সংঘ দলের প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 2 সুজিত, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক বিভাস। প্রথম শট,
দলের হয়ে প্রথম শট 2 নম্বর জার্সিধারী প্লেয়ার, দেখা যাক গোল করতে পারে কিনা ঠাকুরনগর। দেখা যাক গোল হয় কিনা। ও হো, দারুণ শট বলা যেতে পারে।
এক্সেলেন্ট ফিনিশ। ঠাকুরনগর নবজীবন সংঘ একটা গোল কমপ্লিট করে 1, লোকাল বয় football লাভার্স 0।
দলের হয়ে দ্বিতীয় শট লোকাল football এর গুল্লু, দ্বিতীয় শটে গুল্লু,
লোকাল বয় football লাভার্স দলের দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 17 গুল্লু, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ফিরদৌস। দ্বিতীয় শট,
দেখা যাক গুল্লু গোল করতে পারে কিনা।
পাওয়ারফুল ফিনিশ,
ও দারুণ শট করলো কিন্তু গুল্লু।
সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক বিভাস।
দলের তৃতীয় শট, সরি ঠাকুরনগরের দ্বিতীয় শট, দেখা যাক সে গোল করতে পারে না কিনা।
দ্বিতীয় শট,
আর অপরদিকে বিপাস দা যদি সেভ করে ম্যাচের সমতায় ফিরবে।
বিভাস দার কাছে সুযোগ, ও হাতে ঠেকে গেছিল।
শেষ মুহূর্তে কিন্তু গোলটা কমপ্লিট করে গেল। নবজীবন সংঘ দুটো গোল কমপ্লিট করে 2, লোকাল বয় football লাভার দুটো শট থেকে একটা গোল কমপ্লিট করে 1।
লাস্ট অ্যান্ড ফাইনাল শট বলা যেতে পারে।
সুতরাং লোকাল বয় football লাভার্স তাদেরকে কিন্তু তুলতে হবে।
হ্যাঁ, বিভাস দা লাস্ট অ্যান্ড ফাইনাল শট.
অপরদিকে গোলরক্ষক ফিরদৌস যদি সেভ করে দল কিন্তু ফাইনালের টিকিট কনফার্ম করে যাবে।
বিভাস দা ভালো পাওয়ারের শট করে অবশ্য। হ্যাঁ, যদি ম্যাচের সমতা থাকতে হয় বিভাস দাকে কিন্তু গোল করতে হবে।
কিক নেওয়ার জন্য তৈরি বিভাস, গোলরক্ষক সেভ করবার জন্য তৈরি ফিরদৌস। তৃতীয় shot.
Do or die match চলছে অবশ্য। দলের হয়ে লাস্ট শট। ম্যাচের সমতায় থাকতে
X11 Kolkata, আপনারা মাঠে চলে আসুন প্লিজ।
তাকে কিন্তু গোল করতে হবে। বিভাস দা, হ্যাঁ বিভাস দা অবশ্য পাওয়ারে শট করে, দেখা যাক। ও হো, হাতে পাওয়ারে শট করে, দেখা যাক।
পাওয়ারফুল
ও হো, হাতে লেগে শট, জালে জড়ালো।
পাওয়ারফুল ফিনিশ। ফিরদৌস কিন্তু গ্লাভসটাকে ছুঁয়ে দিয়েছিলেন। সুতরাং তিনটে শট থেকে দুটো গোল কমপ্লিট করে লোকাল বয় football লাভার্স 2, ঠাকুরনগর নবজীবন সংঘ দলের তৃতীয় তথা প্রথম পর্বের ফাইনাল শট।
লাস্ট অ্যান্ড ফাইনাল শট, যদি গোল করতে পারে ম্যাচ চলে যাবে ফাইনালে, টিম চলে যাবে ফাইনালে।
কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 9 অমিত, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক বিভাস। বিভাসকে কিন্তু মাস্ট বি সেভ করতে হবে। অপরদিকে অমিত যদি গোল করে দল কিন্তু ফাইনালের টিকিট কনফার্ম করে যাবে। তৃতীয় তথা ফাইনাল শট, এক্ষেত্রে যদি সেভ হয় একটা করে শটের দিকে এগিয়ে নজর থাকবে আমাদের।
ফাইনাল শট, হ্যাঁ যদি গোল করতে পারে ঠাকুরনগর তাহলে কিন্তু সরাসরি ফাইনালের টিকিট কনফার্ম করবে। ফাইনাল শট, অপরদিকে ম্যাচের সমতা থাকতে হলে বিভাসকে সেভ করতে হবে।
Excellent finish.
ও ঠাকুরনগর ফাইনালের টিকিট কনফার্ম করলো।